আজকের এই ভিডিওটা দেখলে একটা রিল ভিডিওতে কিভাবে মিলিয়ন মিলিয়ন ভিউজ আনতে হয় সেই প্রসেসিংগুলা আপনারা জানতে পারবেন এবং আমি কিভাবে ভিডিওগুলো ভাইরাল করতেছি এখানে যা শুধুমাত্র একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখুন এই ভিডিওটা 1.6 মিলিয়ন, 2.5 মিলিয়ন, এখানে যে ভিউগুলো রয়েছে অ্যাভারেজ তো ভিউ আছেই, 3-এর উপরে 1-এর উপরে মোটামুটি ভিউজ রয়েছে। আরো যদি আমি আপনাদেরকে কিছু ভিডিও দেখাই, তো দেখানোর পরেই আমি আপনাদেরকে বলতেছি কিভাবে আপনারা আপলোড করবেন। সো দেখেন এই যে 1.6 মিলিয়ন এখানে একটা ভিডিও রয়েছে। তারপর এখানে মোটামুটি অনেক ভিডিওই কিন্তু এখানে ভাইরাল। এই ভিডিওটা দেখেন 1.7 মিলিয়ন। তো এখন কথা হচ্ছে এই ভিডিওগুলা কিভাবে ভিউজ আসতেছে আর কেনই বা এত এত ভিউজ আমি নিয়ে আসতে পারতেছি, তো সেই প্রসেসটাই কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। কিভাবে আপনারা আপনাদের পেজের ভিডিও বা প্রোফাইলের ভিডিওগুলোতে ভিউজ আনবেন, কিভাবে আপলোড করবেন, সেই প্রসেসিংটা আমি দেখাচ্ছি। এই যে এখান থেকে ড্যাশবোর্ড দেখতে পাচ্তেছেন, আপনারা জাস্ট ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর এগুলো তো নতুন আপডেট, তো দেখতে পাচ্তেছেন নতুন আপডেটে কিন্তু ভিউজটা এরকম দেখাবে। তো আমি যদি এখান থেকে এই যে সি অল এখানে ট্যাপ করি, ট্যাপ করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারবেন কতগুলো ভিউজ রয়েছে, 14 মিলিয়ন ভিউজ, 14 মিলিয়ন ভিউজ রয়েছে। তো এখন আমি কিভাবে আপলোড করি সেটা আমি দেখাচ্ছি। সো একটু নিচে চলে যাই। নিচে চলে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন এই যে টুলস নামে যে অপশনটা, আপনি জাস্ট এটাতে একবার ট্যাপ করবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন ভাই, স্কিপ না করে একদম সুন্দরভাবে দেখেন। হ্যাঁ, 3 থেকে 4 মিনিটের ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো জাস্ট শুধুমাত্র আপনাকে এই যে এখান থেকে earn achievement for reels creator দেখতে পাচ্ছেন, আপনি এটার উপরে একবার ট্যাপ করবেন। এটার উপরে ট্যাপ করার পর এখান থেকে দেখেন আমি 1K থেকে আপলোড করেছি 18টা ভিডিও, 2K থেকে 11টা ভিডিও আপলোড করেছি, 3K থেকে মানে 7টা ভিডিও আপলোড করেছি। প্রত্যেকটা ভিডিওই কিন্তু ভিউজ এসেছে, প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু লক্ষ লক্ষ ভিউজ আমি পেয়েছি। আদার্স যে অপশনগুলো রয়েছে এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকেও কিন্তু 21টা ভিডিও আপলোড করেছি, 21টা ভিডিওতেই কিন্তু ভালো পরিমাণে একটা ভিউজ এসেছে। সো এখন আপনাদেরকে এই অপশনগুলো দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা অপশন থেকেই কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে বা এখান থেকে ভিডিওগুলো আপলোড করতে হবে। আপনার কোনো কথা নাই, কারোর সাথে কথার দরকার নাই, কে কি বললে সেটা দেখানোর দরকার নাই। আপনি জাস্ট শুধুমাত্র কোন কোন অপশনগুলো এখানে ব্যবহার করবেন, এই যে 3K place, হ্যাঁ, 2K place, 1K place, হ্যাঁ, আদার্স এই যে নিচে যে অপশনগুলো রয়েছে এগুলোতে আপনারা কম আপলোড করলে সমস্যা নাই। তবে 1K, 2K, 3K এই তিনটা অপশন থেকে আপনি প্রতিদিন প্রতিদিন এখান থেকে একটা আপলোড করবেন, 1K থেকে, 2K থেকে একটা, 3K থেকে একটা, বাট এখান থেকে একটা। প্রতিদিন 4টা ভিডিও আপনি 4 নিয়মে আপলোড করতে থাকেন। যদি আপনার পেজটা এক সপ্তাহের ভিতরে গ্রো না করে, আপনি আমার এই পোস্টটাতে এসে কমেন্ট করে যাবেন। এখন এখান থেকে পোস্ট করবেন কিভাবে, এই যে 3K দেখতে পাচ্ছেন, জাস্ট এটাতে একবার ট্যাপ করবেন। এটাতে ট্যাপ করার পর এখান থেকে দেখতে পারবেন এই যে ক্রিয়েট রিল, আপনি চাইলে এখান থেকে রিল তৈরি করতে পারেন। এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখতে পারবেন আমি কিন্তু এখানে আমাকে দেখা যেতেছে, চাইলে আমি এখান থেকে রিল তৈরি করতে পারি। তো আমি গ্যালারি থেকে রিল নিতেছি, গ্যালারি থেকে যে কোনো একটা ভিডিও নিলাম। সো নেওয়ার পর এই ভিডিওটা কিন্তু এখানে চলে এসেছে। সো দেখতে পারতেছেন ভিডিওর ক্যাপশন ট্যাপশন টাইটেল কিভাবে দিবেন, এই যে এখানে দেখবেন টাইটেল, ঠিক আছে, টাইটেল দিবেন। টাইটেল দেওয়ার পর হ্যাশট্যাগ কিভাবে দেয় সেটা তো আপনারা জানেন। এই যে এখান থেকে হ্যাশট্যাগ রয়েছে, এই হ্যাশট্যাগের উপরে ট্যাপ করলেই কিন্তু এখানে অসংখ্য হ্যাশট্যাগ তারা দিয়ে দিবে, বা আপনি লিখেও দিবেন ভাইরাল রিলস, হ্যাঁ, যে ধরনের ভিডিও সেই ধরনের রিলস ট্যাগ আপনারা ব্যবহার করবেন। তারপর এখান থেকে ব্যবহার করবেন লোকেশন, আপনি যে লোকেশনে থাকেন বা বাংলাদেশ বা ঢাকাতে থাকলে ঢাকা লোকেশন ব্যবহার করবেন। আপনি চাইলে এখান থেকে স্টোরিতেও সেই ভিডিওটা দিতে পারেন। দেওয়ার পর এখান থেকে এই যে আপনি দেখতে পারবেন শেয়ার নাও যে বাটনটা, এখান থেকে যদি আপনি প্রতিনিয়ত এইভাবে ট্যাপ করলে কিন্তু ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো আমি এই ভিডিওটা কিন্তু আপলোড দিব না, জাস্ট শুধুমাত্র আপনাদেরকে দেখালাম। তো এইভাবে আপলোড করেন, আমি 100% কথা দিচ্ছি আপনার ভিডিও 100% ভাইরাল হবে এবং আপনার পেজটা গ্রো হবে। তো ধন্যবাদ, আপনাদের মূল্যবান মতামত আপনি কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী নেক্সট ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।